না, আমি কেন স্বীকার করতে যাব? যেটা আমি করিনি সেটা কেন আমি করতে যাব? তো সময় হইলে আপনারা টের পাবেন যে আমি ফেক নাকি রিয়েল, আমি পারি নাকি পারি না। তো আমি কি পাগল? আমি দুই নাম্বার কেন হতে যাব? এখন আপনার যতই প্রশ্ন আমাকে করেন না কেন, আমার কাছে প্রশ্নের অ্যান্সার সব কয়টার আছে, বাট আমি এখন দিচ্ছি না।
তার মানে আপনি কোনো প্রশ্নের উত্তর এরকম কিছু,
এটা আমি কেন শিখতে যাব? হ্যাঁ, আমি পারি না। আপনারা এখন ভেবে নিচ্ছেন আমি পারি না, ঠিক আছে আমি পারি না, ঠিক থাকবে না।
এটা স্বীকার করেন, এটা স্বীকার,
আপনি দালাল, না হলে
আমি বউ হতে যাব, আমি কেন দালাল হতে যাব?
আপনি নিজেতে আপনি অফ রাখতেছেন কেন?
আমি এখন কোন, হ্যাঁ যেহেতু সবাই আমাকে ফেক বলে দাবি করছে, ওকে
অফ রাখবেন আপনার সুযোগের অফ।
তাহলে আপনি স্বীকার করেন যে
ফাইন। না, আমি স্বীকার করছি না যে আমি এখন ফেক ডক্টর। আমি যখন আমি সত্যিটা সামনে আনবো তখন সবাই আমাকে তখনই বলবে আমি ফেক নাকি রিয়াল।
কিছু আপনি তো পারেন না,
শিকার কিছু না। এখন আপনারা যদি ভেবে থাকেন যে আমি শিকার জন্য তিন দিন অপেক্ষা করতেছি শিকার জন্য, তাহলে আপনারা যেটা ভাবেন সেটাই ভাবেন, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই।
তা আপনি এটা স্বীকার করেন যে আমি শিখবো।
আমি কেন স্বীকার করতে যাব?
আপনি
আমি বলবো না, এই ছোটখাটো প্রশ্নের অ্যান্সার আমার কাছে আছে, বাট আমি দিব না।
আপনি তো এটাই পারেন না, ছোটখাটো কেন এটা বলেন।
হ্যাঁ, আমি দিব না, আমি পারি না, তো
এটা তো আপনি তিনবারই পারেন নাই, পারেন নাই, না বলে পারেন নাই।
আমি পারি না, আমি দিব না। আপনারা এখন যতই প্রশ্ন করেন না কেন, বাট আমি দিচ্ছি না। আমি কেন স্বীকার করতে যাব? প্রশ্নই আসে না। আমি ঢাকা মেডিকেলে কারোর বিরুদ্ধে আমি ওদের সাথে আমি লড়তে পারবো না, আমি ওদের সাথে টোটালি আমি লড়তে পারবো না। আমি জাস্ট হচ্ছে এতটুকুই বলতে চাই, আমার নিজের শত্রুরও যাতে কারাগারে না যায়। আর সেকেন্ড হচ্ছে তারা যে কাজগুলো করেছে, আমি চাই তারা এই কাজগুলো বন্ধ করুক। আমি তাদের বিরুদ্ধে লড়তে যাব না। কারাগারে আমার সাথে যখন আমাকে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে নিয়ে গিয়েছিল কারাগারে, আমি পুরোই ভেঙে পড়ে গিয়েছি যে চার দেয়ালের বন্দির মধ্যে আমি ছিলাম, আমি এভাবে এখান থেকে কিভাবে বের হব, প্রচুর কান্না করতাম। একসময় আমি ভেঙে পড়ে গেছি। ওইখানে দেয়াল ভেঙে বের হওয়ার অপশন নাই। ওইখানে আপনার সকাল ভোরবেলা পাঁচটা বাজে উঠে দিবে, ওটাকে বলে গন্তি। I mean একটা ওয়ার্ডে হচ্ছে ছত্রিশ জন, থার্টি ফোর এরকম করে মেয়ে দিত, এক একটা ওয়ার্ডে এরকম করে ছত্রিশ জন চৌত্রিশ জন করে মেয়ে থাকতো। তো সেক্ষেত্রে হচ্ছে সকাল ভোরবেলা পাঁচটা বাজে উঠে দিত। উঠে দেওয়ার পরে এক সিরিয়াল অনুযায়ী চারজন করে বসতো, হ্যাঁ, একটা গন্তি নিত যে গন্তি মিলে কিনা। সকাল ভোর পাঁচটা বাজে উঠায় দিত। উঠে দেওয়ার পরে আবার কি করতো, কিচেন রুমে যায়া হচ্ছে রুটি বানাইতে হইতো, মানে একজন এক ওয়ার্ডের থেকে একজন করে নামাইতো প্রতিদিন, সবজি কাটতে হইতো, প্লাস হচ্ছে রুটি বানাইতে হইতো, প্রচুর কাজ। হ্যাঁ হ্যাঁ ওইগুলো কন্টিনিউ হচ্ছে ওইখানে।
এগুলো তো মেয়েদের।
না, আমার সাথে এরকম কিছুই ঘটে নাই। ডক্টর সাবরিনা আপুর সাথে কি ঘটেছে না ঘটেছে আমি এগুলো জানি না, কিন্তু আমার সাথে এরকম কিছুই ঘটে নাই।
আমার সাথে ঘটেছে হচ্ছে কাজ করতে দিত, মাটি কাটা, ঘাস কাটা, মাঠ ঝাড়ু দেওয়া, ফুল গাছে পানি দেওয়া, সবজি কাটা, তো এগুলো আমার করতে হইতো।
মানে সব কাটা।
হ্যাঁ, কারণ হচ্ছে ওইখানে টাকা হইলে সবকিছু করা যায়। আপনার কাছে টাকা আছে, আপনি আরেকজন দিয়ে কাজটা করাইলেন, আপনি তাকে বাজার উঠিয়ে দিলেন, এরকমটা। বাট হচ্ছে তখন আমার কাছে ওইখানে টাকা ছিল না, কারণ আমার বাহিরে কেউ নাই, আমাকে টাকা দিবে কে? সেই কারণে নিজের করতে হয়েছে, যেগুলো আমি নিজে করি নাই সেগুলো আমার করতে হয়েছে বাধ্য। আমি ছাড়া পেয়েছি হচ্ছে মার্চ মাসে এক তারিখে।
আপনি
আমি জানি না সে কত তারিখে ছাড়া পাইছে, কত সালে ছাড়া পাইছে, কিন্তু আমি যখন গিয়েছি তখন আপুর সাথে আমার দেখা হয়েছে। এখন আপু কেন অস্বীকার করতেছে আমি জানি না, তবে সে
আপনি কবে গিয়েছেন?
ছাড়া ছাড়া
ভালো মানুষ এতটুকু জানি। আমি কেন পাবনা যাব?
ওইখানে, হ্যাঁ,
আমি কি পাগল যে আমি পাবনায় যাব?
আপনি নিজেকে
এখন আপনি যেটা ভাবছেন ভাবেন। আমি এখন বর্তমানে আমার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করছি না। আমার ভাই দুই নম্বরে জড়াই নেই। আমার ফ্যামিলির সাথে আমি আগে থেকে কথা বলি না। আমার ভাই আমাকে কল করছে, বাট আমি কথা বলছি না, ভাইয়ের ফোন পিক করছি না, আমি কারোর ফোনই টোটালি পিক করছি না। অ্যাকচুয়ালি আমি আমার পারিবারিক নিয়ে আমি এখানে কথা বলতে চাচ্ছি না, ভালোভাবে চলতে চাই।
সেটা কিভাবে?
যেহেতু আমার যেখানে আমার সম্মান নাই, যেহেতু আমাকে আমাকে সবাই জানে যে ফেক ডক্টর বলে পরিচিত সবার কাছে আমি, তো একসময় এটা অবশ্যই আমি প্রমাণ করে দিব। যতক্ষণ তারা যাদের বাচ্চা নিয়েছে তারা কারাগারে আছে, যতদিন তারা কারাগার থেকে না বের হবে ওয়েট করতে হবে।
ওটা ওটা তো হলো আপনার একটা
আমি আমার আমার সব কিছু ডকুমেন্টস নিয়ে আমি ওদেরকেও নিয়ে আমি সামনে আবার আসবো। আর এই যে যে আমার ফেসাটা ছিল, তো এই ফেসাটা হচ্ছে আমি আমি এনজয় করছি না, আমি এনজয় টোটালি করছি না।
তাই তো মনে হচ্ছে আপনি
আপনাদের যদি মনে হয় যে আমি এনজয় করছি, ওকে ফাইন, বাট আমি এনজয় করছি না এটা নিয়ে।
আচ্ছা।
যেহেতু আমি সবার কাছে একজন ভুয়া ডক্টর হিসাবে পরিচিত, তো আমি যতক্ষণ আমি এটা প্রমাণ না করতে পারি অতক্ষণ আমি ওদের কাছে একজন অপরাধী। তো আমি ঢাকা মেডিকেল ম্যাম স্যার ওদের সাথে আমি টোটালি লড়তে পারবো না। আমি দিন আনি দিন খাই, আমি পারবো না ওদের সাথে লড়তে। তো আমি এতটুকুই বলতে চাই, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি চাই না আমার শত্রুরাও যাতে কারাগারে না যাক। আল্লাহর বিচার ধীরে ধীরে, আমি আল্লাহর রূপে ছেড়ে দিয়েছি। আমি সবসময় ফেক থাকবো না, একটু সময় দিতে হবে।
এই দলই থাকবে না।
আচ্ছা আপা,
আপনার ঢাকা মেডিকেলও আমি জব করতাম, প্লাস হচ্ছে আমি ফার্ম গেট নাবিস করে এখানে বেলাল মসজিদের এখানেও আমি টিউশনি করতাম। তো এক সাবজেক্ট পড়াইলে সাড়ে তিন হাজার টাকা সপ্তাহে, আমি চার দিন পড়াইতাম। তো ওইটা দিয়ে আমার হাত খরচা হয়ে যেত, হায়ার ম্যাথ, তো ওইটা দিয়ে আমার হাত খরচা হয়ে যেত।
কোন সাবজেক্ট পড়াইতেন?
তারপর হচ্ছে ঢাকা মেডিকেলের দিকে আমি যে অ্যামাউন্টটা পেতাম, আমার বাসা ভাড়া, বাজার, বেতন দেওয়া হয় না।
ঢাকা মেডিকেলে কি?
ওকে, একটু ক্লিয়ার করে দিচ্ছি। তো এখান থেকেও আমি কিছু টাকা পাইতাম।
জি ক্লিয়ার।
তো ওই টাকাটার আমাকে যে অ্যাকাউন্টে পূবালী ব্যাংকে বেতনটা দেওয়া হইতো, তো ওই অ্যাকাউন্টে আমার বেতন দিত, কত তারিখ আমার বেতন ঢুকেছে, কত তারিখ আমি বেতন টাকা উঠাইছি, ওইটার একটা স্টেটমেন্ট ছিল।
তো তারা হচ্ছে আমার অফিসিয়াল সিমটা কিন্তু তারা বন্ধ করে দিয়েছে, বাংলালিংক সিমটা। আমি ওই সিমটার নাম্বারটা আমি কিন্তু এখনও পাচ্ছি না। আমার কাছে সিমটা আছে, কিন্তু আমি নাম্বারটা এখন আমরা যেরকম স্টার টু হ্যাশ দিয়ে আমরা নাম্বারটা নিয়ে আসি, কিন্তু আমি সেটা পাচ্ছি না, তারা ওইটা ব্লক করে দিয়েছে।
আপনি তো ব্যাংকে
অফিস আমার অ্যাকাউন্ট নিয়ে আমি পূবালী ব্যাংকেও গিয়েছিলাম, কিন্তু আমাকে কেউ হেল্প করছে না, আমাকে কেউ হেল্প করছে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই তো আমি দিন আনি দিন খাইতাম, এভাবে আমি চলাফেরা করতাম।
আচ্ছা, আপনি বলছেন
আর বাহিরে আমি আউটসাইডে কোথাও রোগী দেখি নাই, ঢাকা মেডিকেলে দেখা হয়েছে। জেলখানায় আমি রোগী দেখি না। জেলখানা হচ্ছে যখন ডক্টররা রোগী দেখে, রোগী দেখার পর তারা ওষুধ লিখে দেয়, তারপর ওই ওষুধ ওইটা কাগজটা দেখে আমি ওষুধ দিতাম, জাস্ট এতটুকুই কাজ ছিল।
আপনি।